সপ্তম শ্রেণীর ব্যাবহারিক পরীক্ষা চলমান, আর জামাই পিঠা নাকি জামাইদের খাওয়াতে হয়। অনেকেই রিকোয়েস্ট করেছিলেন সপ্তম শ্রেণীর ব্যবহারিক ভিডিওটা দেখতে চাচ্ছেন। এই যে আপনাদের জন্য নিয়ে আসলাম সপ্তম শ্রেণীর ব্যবহারিক পরীক্ষার ভিডিও। আর এটা হচ্ছে সপ্তম শ্রেণীর ব্যবহারিক পরীক্ষার কৃষির দায়িত্বটা আমাদের তোশিবা ম্যাডামের, সিক্সের কামরুজ্জামান স্যারের। আসলে স্যাররা ম্যাডামরা আমাকে অসম্ভব বেশি ভালোবাসে, যার কারণে তাদের সাবজেক্ট হলে কি বলে, ম্যাডাম আমাদের হেল্প করেন, অ্যান্ড then রান্নার ব্যাপারটা ওনারা মনে করে যে আমি নাকি ভালো বুঝি, অ্যান্ড then question, বাচ্চাদের সাথে ভালো বন্ডিং আমার, এজন্য ওনাদের সাবজেক্ট হলো আমাকে নিতে আসতে হলো, চলে আসলাম। আসলে এটাকে বলে ভালোবাসা। এরই মাঝে বাচ্চাদের মেনুগুলো দেখে নিচ্ছিলাম যে কে কী মেনুটা নিয়ে এসেছে। মেনুগুলো চেক করছিলাম আর মেনুগুলোর নাম জেনে নিচ্ছিলাম সবাই সুন্দর করে। আর এই যে সিঙ্গারা, এটাও কিন্তু বাড়ি থেকে বানানো, মানে খুব ভালো লাগছে যে ওরা এতই। আর পুডিং এসেছিল, বেশ কয়েকজনই পুডিং এনেছে, অ্যান্ড then মিষ্টিগুলো মানে আমার কাছে অসম্ভব ভালো লেগেছিল, রসমালাই, মানে মেনুগুলো একদম ইউনিক ছিল। তবে এর মাঝে আমার পছন্দের খাবারও ছিল। প্রথমে আমি চলে যাই আমাদের ক্লাসের সেভেনের সবচেয়ে দুষ্টু অ্যান্ড মিষ্টি ছেলে জাকারিয়ার কাছে। ওর কাছে যেতেই ওর বিরিয়ানি রান্না করে এনেছিল। তো আমি ওকে জিজ্ঞাসা করলাম, মানে সবাই কি প্রথম কোশ্চেন থাকে রান্নার নিয়মটা, দেন এটার গুণগত মান কি বা পুষ্টি উপাদান কি কি থাকে, অতিরিক্ত খেলে কি হয় বা কম খেলে, মানে সকল এই জাতীয় কোশ্চেনগুলো ছিল। এবং মানে ইজি, যতটা ইজি করা যায় ওদের জন্য। তো আমি চেষ্টা করেছি ইজি করে করার জন্য, যেহেতু সপ্তম শ্রেণীর ছাত্রছাত্রী খুব হার্ড কোশ্চেন না করাটাই বেস্ট, ওরা যেভাবে পারে ওইভাবেই করেছিলাম আলহামদুলিল্লাহ। এবং এর মাঝে দুই একটা ইও ছিল, হার্ড ছিল, কিন্তু আমার ভালো লাগছে যে খুব সুন্দর করে আনসার দিয়েছে। এর মাঝে আমাদের একজন এনেছে, এটা কোথায়? বললাম, এটা কি? বলে, ম্যাডাম এটা জামাই পিঠা। এইটা নিয়ে ক্লাসে খুব মজা হয়েছে। বলে, ম্যাডাম এটা হচ্ছে জামাইদের খাওয়াতে হয়। তো আমি বললাম, আমাদের এখানে তো স্যাররা ম্যাডামরা আছি, তোমরা আছো। বলে, ম্যাডাম আপনার বিয়ে হলে আপনার জামাইয়ের জন্য এটা বানাবো, জামাই পিঠা। আচ্ছা শুনেন হবু হাজব্যান্ড, আপনার জন্য আমার স্টুডেন্টরা কিন্তু জামাই পিঠা একদম তৈরি করে রেখেছে, আপনি আসলেই গরম গরম জামাই পিঠা পেয়ে যাবেন। ইভেন এর মাঝে ফাহাদ বলতেছিল, ম্যাডাম জামাই পিঠা দিয়ে আপনার হাজব্যান্ড রুমালের বদলে এটা ইউজ করবে। তো এটা নিয়ে হাসাহাসি ছিল। যাই হোক, জামাই পিঠার মেনুটা শুনে আমি অবাক হলাম, কারণ আমি জামাই পিঠাটা নিজেও বানাতে পারি না, বাট অনেক ইজি ছিল, ভালো লাগলো। এরপরে দেন আমি আরও মানে সবারটা নিতে পারিনি, অল্প অল্প করে একটু একটু করে গেছি। ও আইসক্রিম বানিয়েছে, আইসক্রিমটা সেই লেভেলের টেস্ট ছিল। অ্যান্ড then ম্যাডামকে বললাম, ম্যাডাম একটু আপনি টেস্ট করে দেখেন তো কেমন হয়েছে। তো ম্যাডাম বললো, হ্যাঁ ভালো, আপনি একটু টেস্ট করে দেখেন। তাহলে আমি একটু টেস্ট করলাম নূরের এটা, দেখলাম আসলেই ভালো ছিল। মানে মনে হচ্ছিল যে কোনো ভালো মানে কুকদের ক্লাসে চলে গেছি আমি। আমার কাছে মনে হচ্ছিল আমি মাস্টার শেফ, অ্যান্ড then ওরা হচ্ছে অংশগ্রহণ করেছে আর আমরা রান্নার এগুলোই করতেছি, কিন্তু এত ভালো লাগছে। আর ও এনেছিল cold coffee, but cold কফির গ্লাসটা আনতে দেরি হচ্ছিলো। এর মাঝে আমাদের সাফায়াত নবাবের খিচুড়ি, ওয়াও! খিচুড়িটা হচ্ছে কি, আমি ভুনা খিচুড়ি বা একেবারে লেটকাও পছন্দ করি না, মিডিয়াম। খিচুড়িটা অসাধারণ ছিল, মনে হচ্ছে আমার মুখে এখনও লেগে আছে, মানে সকল কিছুই পারফেক্ট ছিল, কোনো কিছুই মানে কমতি ছিল না। পাশ থেকে ম্যাডাম বলতেছিল, "ম্যাডাম, আমাকে আরেকবার দেন, আসলেই অসাধারণ হয়েছে।" দেন এত সুন্দর রেসিপি, তো ওকে জিজ্ঞাসা করলাম, ওকে মূল মানে কোশ্চেনটাই করেছিলাম একটাই, যে এটার রান্নার রেসিপিটা বলো এবং কিভাবে কতটুকু পানি দিয়েছো যে এত সুন্দর পারফেক্ট হয়েছে। আর এত সুন্দর করে ডেফিনেশন দিল, মনে হচ্ছে আলহামদুলিল্লাহ, মানে একদমই মানে যেভাবে কোশ্চেন সেভাবে সুন্দর অ্যান্সার দিয়েছে। উপস্থাপনটা খুব ভালো ছিল, স্মার্টনেসের সাথে অ্যান্সার দিলেও কিন্তু নাম্বারটা খুব ভালো পাওয়া যায়। যাই হোক, এই জিনিসটা আমার ভালো লাগছে। দেন পরবর্তী ছাত্রর কাছে যখন আমি যাই, যে বললাম, "তুমি কি এনেছো?" বলে, "ম্যাডাম, আমি তো কুল কফি এনেছি, কিন্তু ম্যাডাম একটা ভুল করেছে।" বলি, "কি ভুল করেছো?" দেন আমাকে হসতে হসতে বলতেছে, "ম্যাডাম, আমি না গ্লাস আনতে ভুলে গেছি কফির।" আমি বললাম, "It's okay, office থেকে আনিয়ে আমরা এটা পরবর্তীতে চেক করে নিব।" আর সপ্তম শ্রেণীতে ভিডিও করার মতো তেমন সময় হয়ে ওঠেনি, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা দিতে পারছি না। আমি আন্তরিকভাবে দুঃখিত। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।